হ্যালো গাইস, আমি অভিজিৎ, আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে চলতে ফিরতে চলে এসেছি এক অভূতপূর্ব প্রাকৃতিক গ্রাম সৌন্দর্যে। আজকের বিষয়বস্তু এটাই তোমাদেরকে দেখানো। আমরা ব্লগার বিভিন্ন জায়গায় গিয়ে ব্লগিং করি, যেরকম কোনো মন্দির দর্শন, কোনো ক্যাম্পের ভিডিও বা কোনো সামাজিক স্বীকৃতি বা কোনো অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো বা কোনো কেউ অভাবে কোনো গরিব মানুষ খেতে পারছে না, সেই সমস্ত পাশে মানুষের পাশে দাঁড়ানো হচ্ছে আমাদের ধর্ম, আমাদের কর্তব্য, কারণ আমরা ব্লগার, তাই না? তাই আজকে আমরা চলতে ফিরতে চলে এসেছি এক শিমুরালির একটি প্রত্যন্ত গ্রামে। অ্যাকচুয়ালি গ্রামে ব্লগ নয়, গ্রামে আসতে খুব ভালো লাগে। আর গ্রামের পরিবেশ এতটাই সুন্দর, গাছপালা সবুজানে ভরপুর, সেটা দেখলে মন ভরে যায়। আমরা শহর থেকে যখন গ্রামের দিকে আসি না, তখন সত্যি খুব ভালো লাগে, মানে যেতে ইচ্ছা করে না। তো আজকে এসছি আমাদের সেই আবার সেই পুরোনো ফর্মাটে ফিরে। বেশ কিছুদিন আমি অফ ছিলাম, কাজের একটু ছুটি নিয়েছিলাম, যার একটু পারিবারিক সমস্যার জন্য। আবার অনেকদিন পর আবার চলে আসলাম সেই আগে পুরোনো ফর্মাটে, সে আবার আমাদের যেটা আগে করতাম ক্যাম্প, হেলথ ক্যাম্প, যে ডোর টু ডোর বাড়ি বাড়ি সার্ভে ডাক্তারের যে ক্যাম্প, সেই ক্যাম্পের উদ্দেশ্যে চলে আসলাম। তা সেই উদ্দেশ্যে এসে এখানে জাস্ট এই গ্রামটার সাথে আমাদের পরিচয়, এটাই আজকে আপনাদের সামনে তুলে ধরা। দেখতে থাকুন AVIJIT VLOGS, আমার স্বপ্নের নিদর্শন, গ্রামীণ সৌন্দর্যের অপরূপ মহিমা। আশা করি ভিডিওটা ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাতে কী হয়, আমি যখনই ভিডিও আপলোড করবো তখনই আপনাদের কাছে চলে যাবে। পাশে আছেন বলেই আমি রোজ আপনার সামনে ভিডিও দিতে পারছি। এরকম আরও আমার সহযোগিতা করেন, আরও সাপোর্ট করেন, যাতে আগামী দিনে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। চলুন দেখতে থাকুন AVIJIT VLOGS, আমার স্বপ্নের পরবর্তীতে গ্রামের অপরূপ সৌন্দর্য। গ্রাম বাংলা কার না ভালো লাগে, ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, আছে না সেরকমই গ্রাম বাংলা এমনই একটা ঐতিহ্য স্মৃতিপূর্ণ, যেখানে সবারই কিন্তু ভালো লাগবে। আর বিশেষ করে শহরের ছেলেরা যখন গ্রাম বাংলা আসে না, তখনই তারা যেতে যেতে মন ভরে যায়, মুগ্ধ। আশেপাশে দেখতেই পাচ্ছি আমি, হ্যাঁ, গ্রামে এক সাইডে দাঁড়িয়ে কথা বলছি কত, সেই গ্রাম বাংলা, সেই যে হাঁস মুরগি গরু ছাগল, পাশে সবুজে ভরপুর সাইড, খুব ভালো জায়গা, তাই না? চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা নতুন ভিউয়ার্স হয়ে আমার চ্যানেলটা দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তবে আমি আর বকবক করবো না, চলুন দেখুন গ্রাম বাংলার যে অপরূপ মহিমা সেটা দেখতে থাকুন। চলুন দেখতে থাকুন AVIJIT VLOGS, আমার স্বপ্নের ছোট্ট একটি নিদর্শন, গ্রাম বাংলার অপরূপ মহিমা। দেখুন, আশা করি ভালো লাগবে। কিন্তু হ্যাঁ, লাইকগুলো কিন্তু করতে হবে, ছোট হোক বড় হোক লাইকগুলো কিন্তু করতে হবে, তাই না? লাইক না করলে হবে না, তাহলে বুঝবো কী করে? যদি খারাপ লাগে ছোট্ট লাইক দেবেন, আর ভালো লাগলে বড় লাইক দেবেন, এই বড় করে, কারণ আমরা ব্লগার, তাই না? চলুন, আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। আর যারা নতুন বন্ধু আছো তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যাবে, নোটিফিকেশনটা আছে, বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দেবে, তাহলে কি আমি যখনই ভিডিও আপলোড করবো আপনাদের কাছে আগে চলে যাবে। চলুন, অনেক বেলা হয়ে গেছে, আর আমি বক বক করে সবাই পরে রেগে যাবে। যেটা দেখাতে এসেছি সেটা দেখুন, গ্রাম বাংলা, গ্রাম আমার সব। চলুন দেখতে থাকুন AVIJIT VLOGS, আমার স্বপ্নে প্রেজেন্টেড বাই গ্রাম বাংলা যে অপরূপ দৃশ্য সেটা দেখতে থাকুন। চলুন, তাই না?